হ্যালো সকলকে, এই গরমে আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। সবাইকে স্বাগতম এই চ্যানেলে। এই চ্যানেলে আমি আমার পড়া বিভিন্ন বই নিয়ে আসা আলোচনা করি, বইয়ের প্লট, চরিত্র ইত্যাদি নিয়ে। এই মতামতগুলো বা পয়েন্ট অফ ভিউগুলো আমার আসলে একান্ত ব্যক্তিগত বা আমার নিজস্ব, এটা কারোর সাথে মিলতেও পারে, নাও মিলতে পারে। তো যাই হোক, আজকে আসলে যে বইটা নিয়ে আলোচনা করব, বইটার নাম হচ্ছে ত্রাশন। লিখেছেন নাবিল মুহতাসিম। উনি অনেকেরই বেশ পছন্দের লেখক। তবে এই বইটা নিয়ে আমি আলোচনা বেশ কম দেখেছি। বইটা প্রকাশিত হয়েছে বাতিঘর প্রকাশনী থেকে। প্রচ্ছদটা আমার কাছে একটু কম ভালো লেগেছে। আসলে এই ধরনের একটা বইয়ের জন্য এটা অনেকটা লাইক আরেকটু হয়তোবা মানে অ্যান্টিক টাইপের কোনো কালার বা একটু এই ধরনের কোনো কিছু হলে হয়তো ভালো লাগতো। যাই হোক, প্রচ্ছদটা বড় কিছু না। তো অনেকের কাছে পছন্দ হতেও পারে, নাও হতে পারে। তো এই বইটা নিয়ে এখন যদি বলতে চাই, আমরা ছোটবেলায় আসলে অনেকেই শুনেছি, গল্প আমাদের খুব মানে কমন গল্প ছিল, বা আমাদেরকে দাদা বা নানারা যে গল্পগুলো শুনে তো ঘুম পাড়েনি গল্প, লাইক এক যে ছিল রাজা, তার ছিল দুই রাজপুত্র, হ্যাঁ রাজপুত্র গিয়েছে শিকারে, এইভাবে করে যেসব শুরু হতো, হ্যাঁ রাক্ষস খুক্ষস ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প। তো এই বইটা হচ্ছে অনেকটা ঠিক সেই ধরনেরই একটা বই, রূপকথার বই। হ্যাঁ, ফ্যান্টাসি বলবো না, রূপকথাই বলছি। লেখকের ভাষায় হচ্ছে থ্রিলারের স্টাইলের এক লেখা রূপকথা। এই বইটা আসলে একেবারেই আমাদের পুরনো দাদি নানির মুখে শোনা ঠাকুরমার ঝুলি যে গল্পগুলো, অনেকটা সেই স্টাইলে লেখা, সেই গল্পের থিমগুলোর উপরে বেসড করা। বইটা পড়লে একটা নস্টালজিক ফিলিং আসে। নাবিল মুহতাসিমের লেখা, ওনার লেখা বেশ প্রাঞ্জল, খুব সহজেই আসলে পড়া যায়, পড়তে কষ্ট হয় না। তবে আমার কাছে মনে হয়েছে যে যেহেতু একটা ফ্যান্টাসি বা রূপকথার বই, তো ফ্যান্টাসি হিসেবে ওয়ার্ল্ড বিল্ডিংটাতে আরেকটু ফোকাস দেওয়া যেত, হ্যাঁ, চরিত্রগুলোর ব্যাকগ্রাউন্ড আরেকটু সময় দেওয়া যেত, আরেকটু কিছু ইনফরমেশন আমাদের পাঠকদের জন্য শেয়ার করলে হয়তো বা পাঠকরা আরো বেশি রিলেট করতে পারতো ক্যারেক্টারগুলোকে। তো কিছু কিছু ক্যারেক্টার যেমন ছোট কুমার, কমল, পণ্ডিত, এগুলো যেমন ফোকাস আসছে, তেমনি কিন্তু মানে রাক্ষসের রানী বা তার মোটিভ বা কঙ্কাবতী রাজকন্যা, হ্যাঁ এদের ব্যাক স্টোরি গুলোতে আসলে ফোকাসটা একটু কম মনে হয়েছে আমার কাছে। তা আরো একটু ফোকাস আসলে আর একটু এই জায়গাগুলোতে সময় দিলে আমার মনে হতো যে এটা বেশ আর একটু গুছানো একটা বই হতো। মানে বইটা শুরু হয় সুন্দরভাবেই, হ্যাঁ ফার্স্টটা বেশ ভালো লাগে, কিন্তু আফটার ওয়াইল হঠাৎ করেই আসলে মানে একদম সবকিছু ধুপধাপ করে শেষ হয়ে গেল। তো এই জিনিসটা একটা আমার কাছে একটু কেমন জানি লেগেছে। তো এর পরের পার্ট থেকে স্পয়লার থাকতে পারে, যারা বইটি পড়েননি তারা এই জায়গায় আপনি অফ থাকতে পারেন। হ্যাঁ, পরবর্তীতে বইটি পড়া শেষ হলে আপনি এসে দেখতে পারেন। তো যাই হোক, বইটার গল্প শুরু হয় ভিতরগড় রাজ্যে, যেখানে রাক্ষসের একটা আক্রমণ হয়। হ্যাঁ, তো ভিতরগড় রাজ্যটা একসময় রাক্ষসদের যে রাজ্য সেটার অংশ ছিল। পরবর্তীতে মানুষেরা এই জায়গাটা দখল করে তারাই থাকা শুরু করে। তো এখন অনেকদিন পরে আসলে এক রাক্ষস কিভাবে আসলে ভিতরগড়কে হামলা করে, সেখানে রাজা, তার কুমাররা বা হ্যাঁ মন্ত্রী কোটাল সবাই আসলে কিভাবে এই আক্রমণটা মোকাবেলা করে বা এর কনসিকুয়েন্স গুলো কি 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 ঘটনাগুলো ঘটতে থাকে এর পরপর, সেগুলো দিয়ে আসলে বইয়ের প্রথম দিকটা শুরু হয়। আবার আফটার ওয়াইল আসলে আমরা আরেকটা গল্প শুরু দেখতে পাই, সেটা হচ্ছে এই ভিতরগড় রাজ্যে বা দুর্গে আসলে কি হচ্ছে সেটা মানে সবাই তো আসলে তখনকার সেই রূপকথা অনুযায়ী তো আর তখন মানে সবাইকে খবর পেতে হয় উড়ো খবর, হ্যাঁ, বা কানের মানুষজনের কাছ থেকে শুনে শুনে খবরগুলো আসছে। তো সেই রকম জায়গায় যখন গ্রামের লোকজন জানতে পারলো যে ভিতরগড়ে কিছু একটা হচ্ছে, রাক্ষসের কথা বা ইত্যাদি যখন শুনতে পারলো, তখন আসলে সেই গ্রাম থেকে, একটি গ্রাম থেকে মোড়লের অনুরোধেই বলি না কেন, কমল পণ্ডিত ভূত ওরা রওনা দেয় ভিতরগড়ের পথে। তো পড়তে যেতে যেতে তাদের বেশ কিছু ঘটনার তারা সম্মুখীন হয়, সেগুলো বেশ ইন্টারেস্টিং। তো এছাড়া আসলে সাবপ্লটের মতো স্টাইলে রাজকন্যা কঙ্কাবতীর কথা আছে, সেখানেও আরেকটু ফোকাসটা ওই যে আগেও যেটা বলেছিলাম, ফোকাসটা থাকলে ভালো হতো। তো এই রাক্ষসের আক্রমণ আর কমলদের জার্নি দুইটা আসলে প্যারালালি একটার সাথে একটা চলতে থাকে। এবং বইটার নাম হচ্ছে ত্রাসন, বা যদি ভেঙে বলি সেটা হচ্ছে ত্রাসের শাসন। হ্যাঁ, তো এই ত্রাসের শাসন আসলে কিভাবে শুরু হয়, কিভাবে একটা ত্রাসের যুগ শুরু হয় আসলে একটা রাজ্যে শাসনের ক্ষেত্রে, এবং সেটা আবার কিভাবে এক সময় মানে তার পতন ঘটে, হ্যাঁ, সেগুলো আমরা আসলে একটু বইয়ের শেষের দিকে এসে আস্তে আস্তে জিনিসগুলো বুঝতে পারি। হ্যাঁ, তারপর এই ক্ষমতার লোভ একজন সাধারণ মানুষকে কিভাবে বদলে দিতে পারে, আবার একজন মানুষের মধ্যে থেকে যার যে মনুষ্যত্বটা হয়তো বা সেটা সবসময় লুকিয়ে থাকে, সেটা আসলে কিভাবে আসলে একটা এক্সাক্ট রাইট মোমেন্টে বা সঠিক সময় কিভাবে আসলে জ্বলে ওঠে, সেটাও আমরা দেখতে পাই বইয়ের শেষের দিকে এসে। তো লেখক বলেছিলেন যে থ্রিলারের স্টাইলে বা থ্রিলারের ভাষায় উনি রূপকথা লিখছেন। তো সেই থ্রিলারের কিছু টুইস্ট আসলে শেষের দিকে এসে পাই। টুইস্টটা আমার কাছে আমি প্রথম দিকে আসলে বুঝতে পারিনি এবং আমার আসলে টুইস্টটা বেশ মানে ইন্টারেস্টিং মনে হয়েছে। সো এটা পরে পড়লে জিনিসটা আমার মনে হয় আপনাদের খারাপ লাগবে না। তো পুরো বইটাতেই যেটা বলছিলাম ঠাকুরমার ঝুলির প্রভাবটা স্পষ্ট। হ্যাঁ, যেমন লাল কমল নীল কমলের গল্প বা ডাল কুমারের পাশা খেলার কাহিনী ইত্যাদি, এই জিনিসগুলো লেখক গল্পের মধ্যে বেশ সুন্দরভাবে ব্লেন্ড করেছেন, যেটা আসলে মানে বা আরোপিত বা বাইরে থেকে এসে জোর করে ঢুকাই দেওয়া হয়েছে সেইটা মনে হয় নাই। তো সবকিছু মিলিয়ে আসলে ত্রাশন মোটামুটি ইন্টারেস্টিং একটা বই। হ্যাঁ, তবে যারা আসলে 90s kids তাদের হয়তো একটু বেশি পছন্দ হতে পারে, কারণ তারা ঠাকুরমার ঝুলি বা ইত্যাদির সাথে অনেকে রিলেট, রাক্ষস খক্ষস এগুলোর সাথে একটু রিলেট করতে পারার সম্ভাবনাটা বেশি। হ্যাঁ, সো এটাকে আসলে ফ্যান্টাসি না বলে রূপকথাটা বলাটাই বেটার, কারণ ফ্যান্টাসি জনরার মধ্যে যে আসলে যতটুকু আসলে ওয়ার্ল্ড বিল্ডিং বলি বা ক্যারেক্টার বলি বা বিভিন্ন ধরনের এলিমেন্টগুলো থাকে, মানে একটা ভাস্ট জিনিস, সেই ভাস্টনেসটা এখানের মধ্যে নাই। হ্যাঁ, এটা সিম্পল বা লিনিয়ার স্টাইলে বা একটা সিম্পল ঘটনাকে বেস করে আসলে কাহিনী এগিয়ে যেতে থাকে। তো সেই হিসেবে it's good, quite good. তবে মানে ফ্যান্টাসি হিসেবে অনেক বেশি কিছু এক্সপেক্ট করাটা হয়তো বা উচিত হবে না, কারণ তো আগেই বলেছিলাম এটা কিছু সার্টেন টার্নস অফ ইভেন্টকে ফলো করে আসলে বইয়ের কাহিনী এগিয়ে যায়। হ্যাঁ, সো যারা আসলে হালকা মেজাজে ফ্যান্টাসি পড়তে চাচ্ছেন, বাংলায় মৌলিক, তারা পড়তে পারেন অবসর সময়ে। এই হচ্ছে বইটার গল্প। তো সামনে আবার আসলে এই আজ থাকলে এতটুকু পর্যন্তই, সামনে আবার কথা হবে অন্য কোনো বই নিয়ে। ততদিন ভালো থাকুন, বইয়ের সাথে থাকুন, আর এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।